প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। প্রশ্ন, দেখাও যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ কোনটা বলতো? এই যে ACB, এটা প্রমাণ করতে হবে এক সমকোণ। তাহলে এক সমকোণ, মনে করে একটা অর্ধবৃত্ত নেই, এটার উপর একটা অর্ধবৃত্ত আঁকলাম, এই অর্ধবৃত্ত, এখান থেকে একটা কোণ তৈরি করলাম, ABC। তাহলে প্রমাণ করতে হবে কোণ ACB সমান এক সমকোণ। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা লিখি, মনে করি ও কেন্দ্র, এটা ও ধরলাম, কেন্দ্র ও কেন্দ্র বিশিষ্ট ACB একটি অর্ধবৃত্ত, একটি অর্ধবৃত্ত যার ব্যাস, এটা কিন্তু কোণ লিখি নাই এখানেও, যার ব্যাস AB এবং অর্ধবৃত্তস্থ কোণ ACB, প্রমাণ করতে হবে যে কোণ ACB সমান এক সমকোণ, অর্থাৎ AC লম্ব BC, AC লম্ব BC, এটা প্রমাণ করতে হবে। এখন দেখে এখানে দিক হচ্ছে এর থেকে সির দিকে, আর এখানে বির থেকে সির দিকে, এ হতে ওর দিকে, ও হতে বির দিকে। আবার বলছি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ACB একটি অর্ধবৃত্ত যার ব্যাস AB এবং অর্ধবৃত্তস্থ কোণ ACB, প্রমাণ করতে হবে যে কোণ ACB সমান এক সমকোণ, অর্থাৎ AC লম্ব BC, এটা প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা ধরব AB ব্যাসের মধ্যবিন্দু, AB ব্যাসের মধ্যবিন্দু ও, AB ব্যাসের মধ্যবিন্দু ও, তাহলে AO সমান OB। হ্যাঁ, এখন ত্রিভুজ AOC হতে পাই, ত্রিভুজ AOC হতে পাই, দেখো এই যে ত্রিভুজ আমি এখানে এঁকেছি, আমরা যদি এইভাবে চিন্তা করি, এটা এটা এরকম, এটা এরকম, এটা এরকম, তাহলে AOC হতে পাই, AOC হতে পাই, দেখো AC সমান AO plus OC, এটা AC হতে পাই। আবার ত্রিভুজ BOC হতে পাই BC সমান BO plus OC।
বা এখানে লিখছে ওবি প্লাস বিসি সমান ওসি, এটাও ঠিক আছে। ওবি প্লাসের দিকটা এরকম, ও থেকে বির দিকে যাচ্ছে, বির দিকে সির দিকে, তাহলে ওসি সমান অর্থাৎ ওবি প্লাস বিসি সমান ওসি, অর্থাৎ বিসি সমান, তাহলে বিসি সমান কত? বিসি সমান হচ্ছে ওসি মাইনাস ওবি, অর্থাৎ OB minus minus OB plus OC। তাহলে অর্থাৎ লেখা যায় কত? বিসি সমান কত? ওসি মাইনাস এও, কারণ এখানে বলা আছে দেখো এও সমান ওবি সমান এও, তাহলে ও বি এটা পরিবর্তে লিখবো কত? এ ও, সমীকরণ এইটা যেহেতু দেওয়া আছে এটা। এখন দেখো এখন লেখা আছে এসি সমান এটা আর বিসি সমান এটা, আমাদের প্রমাণ করতে হবে এসি ডট বিসি এটা সমান 0। দেখো প্রমাণে বলা আছে যে এসি লম্ব বিসি, সে কারণে আমি লিখলাম এসি ডট বিসি, তাহলে এসি হচ্ছে AO plus OC আর বিসি হচ্ছে ওসি মাইনাস এও। লক্ষ্য করো এটাকে যদি আমরা এইভাবে লিখি ওসি প্লাস এও আর এটা হবে ওসি মাইনাস এও, তাহলে দেখো এটা কিন্তু A square A plus B into A minus B এরকম সূত্র, অর্থাৎ A square plus B A square minus B square সূত্র। তাহলে ভেক্টর উঠে যাবে, তাহলে OC square minus AO square এরকম পাচ্ছি। এখানে লক্ষ্য করো ওসি সমান এ ও, এটা কিন্তু কেন্দ্র, কেন্দ্র থেকে বৃত্তস্থ যে এই যে পরিধির দূরত্ব সবসময় ব্যাসার্ধ, তাহলে এটাও ব্যাসার্ধ এটাও ব্যাসার্ধ, তাহলে আমরা লিখতে পারি ওসি সমান ও এ, তার মানে এও, ওসি সমান কত? ওসি সমান এও, এটাও লিখতে পারি এও, তাহলে ওসির পরিবর্তে লিখলাম এও, তার স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস এও স্কোয়ার, এটা সমান 0 হয়ে যাবে, কারণ যেহেতু ওসি এবং এও একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ায় ওসি সমান এও। তাহলে অতএব লেখা যায় যেহেতু দুটো ভেক্টরের ডট গুণ যদি শূন্য হয় তাহলে আমরা লিখতে পারি এসি লম্ব বিসি, প্রমাণিত। প্রশ্ন দেখাও যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা প্রমাণ করার জন্য মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ACB একটি অর্ধবৃত্ত যার ব্যাস এবি এবং অর্ধবৃত্তস্থ কোণ ACB প্রমাণ করতে হবে কোণ ACB সমান এক সমকোণ, অর্থাৎ এসি লম্ব বিসি। এক সমকোণ হওয়ার শর্ত হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি হচ্ছে পরস্পর লম্ব। তাহলে এটা প্রমাণের জন্য প্রথমে আমরা এবি ব্যাসের মধ্যবিন্দু ও হওয়ায় ও, তাহলে এ সমান ওবি লিখতে পারি, এ সমান ওবি, হ্যাঁ এটা লিখতে পারি এ সমান কত ওবি, ভেক্টর একই দিকে গেছে এটা দুটাই। এখন ত্রিভুজ এওসি একবার নেব, ত্রিভুজ এওসি থেকে এসি মান নেব, আরেকবার ত্রিভুজ OBC হতে ওসি, এরকম মান নিয়ে এরকম আমরা পাচ্ছি এসি, আর এখানে পেয়েছি বিসি। এবার এসি ডট বিসি এটা করতে হলে এভাবে আমরা করে 0 পেয়েছি, অর্থাৎ 0 যদি পাই, দুটি ভেক্টরের ডট গুণন যদি শূন্য হয় তাহলে বলতে হবে যে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব। যা হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। প্রশ্ন, নিচের ভেক্টর দ্বয়ের প্রত্যেকটির উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো, ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণের সাইন নির্ণয় করো। তাহলে এরকম দুইটা ভেক্টর দেওয়া আছে, এরকম এখান থেকে যে কোনো একটা প্রশ্ন আসতে পারে বা একাধিক প্রশ্ন। দুটি ভেক্টরের বলে রাখছি যে দুটি ভেক্টরের উপর লম্ব একক ভেক্টর, এই সূত্রটা কিন্তু এরকম এ ক্রস বি বাই একক ভেক্টর বলছে এ ক্রস বি এর মান, তার আগে কিন্তু একটা প্লাস মাইনাস হওয়া উচিত এটা। আবার বলছি দুটি ভেক্টর প্রত্যেকটির উপর লম্ব একক ভেক্টর এ এবং বি ভেক্টর যদি হয় দুইটা ভেক্টর, তাহলে এদের লম্ব এবং এদের উপর লম্ব এবং একক ভেক্টর হচ্ছে A cross B by A cross B এর মান এটা হবে। তাহলে এটা প্রমাণের নির্ণয় করার জন্য প্রথমে আমরা এরকম আমাদের ভেক্টর দেওয়া আছে, আমরা প্রথমে ধরে নিব একটা ধরবো এ ভেক্টর আর একটা ধরবো বি ভেক্টর। তাহলে ধরি এটা হচ্ছে এ ভেক্টর আর এটা বি ভেক্টর। তাহলে দেখো লেখা যায়, ধরি এ ভেক্টর সমান এটা আর বি ভেক্টর কত 5i minus j plus 2k। দুইটা ভেক্টরের এখন ক্রস গুণন করতে হবে। তাহলে ক্রস গুণন যদি করতে চাই তাহলে এ এবং বি এর লম্ব একক ভেক্টর সমান, এটা সমান চিহ্ন A plus B plus minus A cross B by A cross B এর মান। তাহলে আমাদের এ ক্রস বি এটা নির্ণয় করতে হবে। লক্ষ্য করো এ ক্রস বি এটা নির্ণয় করার জন্য যা করার প্রয়োজন, এটা নির্ণয় করার জন্য এ ক্রস বি আগে নির্ণয় করে নিব। এ ক্রস বি সমান I J K, cross হলেই I J K উপরে থাকবে। এবার এর ক্ষেত্রে 1 I, I এর সহগ 1 2 3 1 2 3, এটা হচ্ছে কত 5 -1 2 5 -1 2। আবার বলছি দেখো আয়ের সহগ 1, I J K fixed, আয়ের সহগ কত 1 2 3 1 2 3, জে এর সহগ দেখো এখানে নিচেরটা বি ভেক্টরের ক্ষেত্রে 5 -1 2, আই এবং জে কে এর সহগ নিয়েছি। এবার আমরা নির্ণায়কের নিয়মে আমরা যদি গুণ করে দিই তাহলে কিন্তু এরকম পেয়ে যাচ্ছি। আই প্রথমে নিয়ে নিলাম, সারি বাদ কলাম বাদ, তার 2 দুগুণে 4, একটা সূত্রে মাইনাস 3 1 3, মাইনাস মাইনাসে প্লাস। এবার পরটা হচ্ছে প্লাস, তারপরটা হচ্ছে মাইনাস, মাইনাস জে, সারি বাদ কলাম বাদ, তাহলে 2 1 2 মাইনাস 3 5 15, পরটা আবার প্লাস কে, সারি বাদ কলাম বাদ মাইনাস 1, যখন কে নিচ্ছি একে সারি বাদ কলাম বাদ, তাহলে এখানে কত 1 -1 1 ইন্টু -1 -1 মাইনাস সূত্রে মাইনাস মাইনাস 5 দুগুণে 10 10, তাহলে 4 আর 3 7, এটা 15 থেকে 2 গেলে হয় 13, মাইনাস মাইনাসে প্লাস, আর এখানে হয় 10 11 -11। তাহলে আশা করি এই পর্যন্ত বুঝেছ। এবার এটার মান যদি নির্ণয় করতে চাই, কারণ এখানে মান নির্ণয় করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে যাবে। মান নির্ণয় করতে হলে কত 7 স্কোয়ার, যে পরম মান দিলাম 7 square plus 13 square plus -11 whole square, তার মানে 121, তাহলে তার আগে একটা রুট ওভার হবে, তাহলে এটা কত হয় 339 যোগ করলে। তাহলে আমরা এ ক্রস বিকে এটা দ্বারা ভাগ করে দেবো, তাহলে এ ক্রস বির মান তো আমরা জানি এটা আর এটা বাই এটা, সুতরাং হ্যাঁ অতএব এটা কত A cross B by A cross B এর মান আমরা পাচ্ছি কত 1 বাই এটা, এই যে এই মানটা দিয়েছি, আর এ ক্রস বি এর মান আমরা পেয়েছি, এটা লিখলাম অ্যান্সার। আমি প্রথম থেকে আবার বলছি, প্রশ্ন নিচের ভেক্টর দ্বয়ের প্রত্যেকটির উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো, ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণের সাইন নির্ণয় করো। তাহলে আমাদের মধ্যবর্তী কোণের সাইনটা নির্ণয় করতে হবে, আগে এটা করে নেই। এটা হচ্ছে এ ভেক্টর আর এটা বি ভেক্টর, অনুরূপভাবে প্রত্যেকটার জন্য একই। ধরি এ ভেক্টর এটা, বি ভেক্টর পরটা। এখন দেখো এটা ক্রস যদি করি এ ও বি এর লম্ব একক ভেক্টর, তাহলে এটার উপর লম্ব একক ভেক্টর হচ্ছে সূত্র এটা plus minus A plus minus A cross B by এটার মান। তাহলে এ ক্রস বি হচ্ছে দেখো নির্ণায়কের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী এটা করেছি, আর এটা মান নির্ণয় করব আমরা এরকম করে মান নির্ণয় করেছি। অতএব এ ক্রস বি বাই এটা পেয়েছি। এখন এদের মধ্যবর্তী কোণের সাইন নির্ণয় করতে হবে। আবার এ ও বি ভেক্টর এর মধ্যবর্তী কোণ থিটা হলে সাইন থিটা হচ্ছে দেখো এরকম সূত্র, এ ক্রস বি বাই পরম মান, এর মান বি এর মান। তাহলে এ ক্রস বির মান আমরা কিন্তু পেয়েছি, এ ক্রস বির মান হচ্ছে কত? 339 রুট ওভার, অর্থাৎ রুট ওভার 339। আর এর মান যদি নির্ণয় করতে চাই তাহলে আমাদের আবার প্রথম দিকে যেতে হবে। এর মান হচ্ছে দেখো এরকম, এর মান এটা রুট ওভার, এটা লিখতে হবে দেখো এরকম রুট ওভার ওয়ান এর I R সক 1 square plus 2 square plus 3 square সমান এটা হবে 1 প্লাস 4 প্লাস 9 13, এটা হবে কত 14। আবার বি এর পরম মান, এটা হচ্ছে এ এর মান বি, এটা যদি নির্ণয় করতে চাই তাহলে রুট ওভার হবে 5 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, অর্থাৎ নেগেটিভের উপর স্কোয়ার করলে পজিটিভ হয়ে যাবে, প্লাস 2 স্কোয়ার, তাহলে এটা হয় 25 1 আর হচ্ছে কত বলতো 4, তার মানে এটা হয় 30। সে কারণে লিখেছি দেখো এখানে, সে কারণে লেখা হয়েছে যে একটা হচ্ছে 14 আর একটা হচ্ছে রুট ওভার 30। এটা আমরা আলাদা করে নিতে পারি, এর দুইটা গুণ করে এটা পেয়েছি। এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, উপরেরটাকেও নিচেরটাকেও, সেই কারণে লেখা হয়েছে 113 বাই 140। তাহলে আমাদের কোন দরকার হচ্ছে থিটা। তাহলে থিটা সমান যদি সাইন থিটা সমান যদি এটা হয়, শুধু থিটা সমান হচ্ছে sine inverse root over 113 by 140। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আরেক অঙ্ক দেখি, আমরা যদি এই অঙ্কটা করি, এই অঙ্কগুলো কিন্তু একই সবটি, নিচের ভেক্টরদের মধ্যবর্তী প্রত্যেকটার উপর লম্ব একক ভেক্টর নির্ণয় করো এবং ভেক্টরদের মধ্যবর্তী কোণের সাইন। তাহলে এটা ধরবো এ আর এটা ধরবো কত বি, এটা এ আর এটা বি। ধরি এ সমান I plus 2j plus 3k, B সমান 3i plus 4j plus 2k। তাহলে A cross B I J K 1 2 3 1 2 3 R B এর হচ্ছে 3 4 2। এটাকে আমরা নির্ণায়কের নিয়মে গুণ করে এরকম পাচ্ছি। তাহলে এটা এখন এ ক্রস বি এর মান নির্ণয় করব। তাহলে এ ক্রস বি এর মান এরকম, এটা -8 square plus 7 square plus -2 whole square root over হবে, এরকম পাচ্ছি। এটাকে 9 দ্বারা ভাগ করা যায়, 9-এর বর্গমূল হচ্ছে 3, এরকম।
সুতরাং এ ও বি এর উপর লম্ব একক vector plus minus A cross B by A cross B এর মান। তাহলে দেখো এ ক্রস বি হচ্ছে -8i plus 7j minus 2k by এটার মান হচ্ছে কত 3 √13, এটা আমরা পেয়ে যাচ্ছি। একই সাথে আমাদের আবার ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ থিটা হলে সাইন থিটা সমান, এটা কিন্তু সূত্র, পরম মান এ ক্রস বি বাই এর মান বি এর মান। এ ক্রস বি এর মান আমরা অলরেডি পেয়েছি, এ ক্রস বি এর মান হচ্ছে 3 ইন্টু √13, তাহলে এখানে লিখতে হবে 3 ইন্টু √13। আর এর মান হচ্ছে দেখো এখানে আছে কত, এখান থেকে এর মান নির্ণয় করব। এর মান যদি নির্ণয় করতে চাই তাহলে পরম মান এ সমান পরম মান I plus 2j plus 3k, এটা কিন্তু এরকম হবে 1 square plus 2 square plus 3 square, তার মানে 1 4 9 14। আর বির মান যদি নির্ণয় করতে চাই বি, হ্যাঁ এটাও এরকম একবার লেখা যায় 9 3 স্কোয়ার 4 স্কোয়ার হচ্ছে 16, 2 স্কোয়ার হচ্ছে 4, তাহলে কিন্তু এটা হবে 29। দেখো এখানেও ঠিক তাই একইভাবে এটা নির্ণয় করেছি 14 আর হচ্ছে 29, এটা গুণন করলে 3 ইন্টু √13 বাই 406, অর্থাৎ এইটার এটা গ্রহণ করা হয়েছে। সেই ক্ষেত্রে অতএব থিটা সমান, অর্থাৎ সাইন থিটা সমান এটা, তাহলে থিটা সমান sine inverse 313 √13 by এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। প্রশ্ন, এ ভেক্টর সমান 2i plus 2j minus 3k এবং বি ভেক্টর সমান -4i plus j plus k। Vector দ্বয়ের লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। দুটি ভেক্টর লব্ধি অর্থাৎ এ ভেক্টর আর বি ভেক্টর লব্ধি হচ্ছে কত, এই দুইটার যোগফল। আর যতক্ষণই বলা হবে একক ভেক্টর, তাহলে এই দুইটা ভেক্টরের মান বের করতে হবে, মান বের করে এখানে সামনে একটা প্লাস মাইনাস চিহ্ন হবে। তাহলে আমরা দেখি, প্রথমে দেখো দেওয়া আছে এটা হচ্ছে এ ভেক্টর, এটা বি ভেক্টর। এখন ধরি হ্যাঁ এ ভেক্টর এবং বি ভেক্টর দ্বয়ের লব্ধি ভেক্টর হচ্ছে কত আর। তাহলে কত বলতো, আর সমান হবে এ প্লাস বি, এখানে এ এর মান দিব, এ এটা হচ্ছে এ এর মান প্লাস এটা হচ্ছে বি এর মান। দেখো এখানে 2i minus 4i, তাহলে হচ্ছে -2i, আর এখানে 2j প্লাস জে, তার মানে হচ্ছে থ্রি জে, থ্রি জে হবে এটা। পরটা হচ্ছে কত? মাইনাস থ্রি কে প্লাস কে, এটা হবে মাইনাস টু কে। অতএব লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর আর, আর এর উপরে দেখো এখানে টুপি চিহ্ন আছে, তাহলে R equal plus minus A plus B, A plus B by A plus B এর মান। তাহলে এ প্লাস বি হচ্ছে minus two I plus three J minus two K, আর এটার মান হবে, দেখো এটার মান যদি আলাদা করে নেই, এখানে মাইনাস টুর উপর দিতে হবে কত? Square plus three square plus minus two square, এটা আমরা আলাদা করে নিতে পারি। তাহলে এরকম হবে 4 9 4 সমান এটা হবে কত? 6 17, তাহলে এটা 17। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি আবার বলছি, প্রথমে বের করতে হবে যে এই ভেক্টরদের লব্ধি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো। তাহলে দেওয়া আছে, আমরা ধরে নিলাম এটা সমাধান করছি। এখানে ধরি এ ও বি ভেক্টরের লব্ধি ভেক্টর আর, তাহলে দেখো আর সমান A plus B, A plus B নির্ণয় করেছি। লব্ধি ভেক্টরের সমান্তরাল একক vector R two P plus minus A plus B by A plus B এর মান আমরা এটা পেয়ে যাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। প্রশ্ন 2 I minus J plus K comma I plus two J minus three K four I minus J plus lambda K vector সমূহ সমতুলীয় হলে ল্যামডার মান নির্ণয় করো। সমতুলীয় হওয়ার শর্ত হচ্ছে এটা দ্বারা বক্স প্রোডাক্ট তৈরি করতে হবে। বক্স প্রোডাক্ট তৈরি হয় মূলত নির্ণায়কের মাধ্যমে। লক্ষ্য করো এখানে প্রথম ভেক্টরের 2, প্রথম সারি 2, আয়ের সহগ হচ্ছে 2, জে এর সহগ হচ্ছে -1 আর কে এর সহগ হচ্ছে কত? 1। পরটার ক্ষেত্রে দেখো আয়ের সহগ হচ্ছে কত বলতো? 1, এটার ক্ষেত্রে কত বলতো? 2, এটা হচ্ছে কত বলতো? -3। আবার এটার ক্ষেত্রে হচ্ছে 4 -1 প্লাস কত? ল্যামডা। এটা এ নির্ণায়কের মান শূন্য হলেই ভেক্টর সমূহ সমতুলীয় হবে, সেখান থেকেই ল্যামডার মান পাওয়া যাবে। তাহলে আমরা দেখো প্রথমে নির্ণয় প্রথমে এত সমাধান করছি, এটা সমাধান এত ভেক্টর, এই ভেক্টর সমূহ সমতুলীয় হলে পাই, সমতুল্য হলে এই নির্ণায়কের মান শূন্য। এখান থেকে এই নির্ণায়কের মান নির্ণয় করব। প্রথমে আমরা 2 নিব, এখানে 2, তাহলে এই বরাবর সারি বাদ কলাম বাদ, তাহলে এখানে হবে 2 - 3 -1 ল্যামডা। এখানে যদি মাইনাস চিহ্ন নেই, সেই মাইনাস আর এখানে একটা মাইনাস আছে, মাইনাস হচ্ছে কত? প্লাস। এখানে 1, এটা 1। এবার এই বরাবর সারি বাদ, এই 1 বরাবর কলাম বাদ, তাহলে থাকবে 1 - 3 4 ল্যামডা, 1 - 3 4 ল্যামডা। পরটা হচ্ছে কত? প্লাস কত বলতো? 1 নিব, সারি বরাবর, সারি বরাবর, সারি বাদ কলাম বাদ, এই 1 বরাবর, তাহলে 1 2 4 মাইনাস 1, 1 2 4 মাইনাস 1 সমান কত? 0। তাহলে দেখো এখানে হবে 2, তো 2 ল্যামডা মাইনাস 3 1 3 3 প্লাস আমরা 1 নিব, ল্যামডা প্লাস 12 মাইনাস মাইনাসে প্লাস 1, 1 না লিখলেও হয়। এখানে দেখো মাইনাস 1 মাইনাস 8, 4 দুগুণ 8 ইকুয়াল 0। এখান থেকে আমরা এরকম যদি গুণ করে দেই ঠিক এরকম রেজাল্ট আসবে। তাহলে এখানে দেখো এখানে আছে কত, 4 2 দুগুণ 4, 3 দুগুণ 6, এরকম পাচ্ছি। এখন এই ক্ষেত্রে কিন্তু আমরা যদি যোগ বিয়োগ করে কত পাবো, এখানে পাবো ল্যামডা, ল্যামডা কত 5 ল্যামডা, আর 6 7 6 7 6 আর 1 7, 7 আর এটা হচ্ছে 15, অর্থাৎ 12 থেকে 15 বিয়োগ করলে হবে মাইনাস 3, সে মানে ডান পাশে চলে আসলো, তাহলে এটা 3 হয়ে গেল। অতএব ল্যামডা সমান 5/3। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটা আবার বলছি। প্রশ্ন, এই তিনটা ভেক্টর সমূহ সমতলীয় হলে ল্যামডার মান নির্ণয় করো। তাহলে সমতলীয় হওয়ার শর্ত হচ্ছে যে এই ভেক্টর সমূহ সমতলীয় হলে পাই এগুলো সহগ নিতে হবে, I J K এর সহগ, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এরকম পাচ্ছি, এটা সমান 0। তাহলে এখান থেকে আমরা নির্ণায়কের যে নিয়ম সেই নিয়মে আমরা এটাকে পেয়েছি। এখান থেকে আমরা ল্যামডার মান পাচ্ছি, ল্যামডার মান হচ্ছে কত, ল্যামডা সমান 3/5 অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, দেখো যে নিম্নের ভেক্টরগুলো সমতুলীয়। এখানে এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর দেওয়া আছে। আমরা জানি তিনটা ভেক্টর সমতুল্য হলে এদের বক্স প্রোডাক্ট অর্থাৎ এ বি সি এটা সমান 0। তাহলে দেখো এখানে বক্স প্রোডাক্ট দ্বারা এ দ্বারা বোঝায় প্রথম সারি, বি দ্বারা দ্বিতীয় সারি, সি দ্বারা তৃতীয় সারি, এটা সমান 0 হলেই সমতুল্য হবে। তাহলে আমরা এটা নির্ণয় করব। দেওয়া আছে এ বি সি এরকম দেওয়া আছে। তাহলে এখন দেখো এ বি সি ভেক্টর ত্রয় সমতুল্য হবে যদি এ বি সি এটা সমান 0 হয়। তাহলে দেখি এটা সমান 0 হয় কিভাবে। এখন এ বি সি, তাহলে দেখো এখানে 5 1 -2, পরটা হচ্ছে 1 3 4 1 3 4, পরটা হচ্ছে 4 -2 -6, এটা সমান 0 মানে তৈরি করতে হবে। দেখো এখন যদি আমরা নির্ণায়কের নিয়মে নেই তাহলে যখন আমরা 5 নিব তখন সারি বাদ কলাম বাদ 3 6 18 মাইনাস অর্থাৎ মাইনাস 18, এখানে 5 নিব মাইনাস 18 মাইনাস সূত্রে মাইনাস আর মাইনাসে প্লাস 4 দুগুণ 8, পরটা হচ্ছে প্লাস পরটা হচ্ছে মাইনাস 1 নিব যখন সারি বাদ কলাম বাদ 6 1 6 অর্থাৎ মাইনাস 6 4 4 16 মাইনাস 16 মাইনাস 2, আর যখন সারি বাদ কলাম বাদ 2 1 2 3 4 12 এরকম। তাহলে দেখো এরকম হয়ে যাচ্ছে। এটা যোগ বিয়োগ করা আমাদের করা খুবই সহজ, যোগ বিয়োগ করলে এটা শূন্য হবে।
এরকম পাচ্ছি -50 + 22 + 28 0। সুতরাং প্রদত্ত ভেক্টর ত্রয় সমতলীয় প্রমাণিত। এখানে দেখো যে নিম্নের ভেক্টরগুলো সমতলীয়, তাহলে আমরা এই তিনটা ভেক্টর দেওয়া আছে। তো এবিসি ভেক্টর ত্রয় সমতলীয় হবে যদি এটার মান 0 হয়। এখন দেখব এবিসি, এখান থেকে আমরা প্রথমটা হচ্ছে এরকম, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এরকম এটার মান 0 হবে। এটাকে নির্ণায়কের নিয়মে এটা করে আমরা 0 পেয়েছি। সুতরাং প্রদত্ত ভেক্টর ত্রয় সমতলীয়। প্রশ্ন, যদি এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টর হয় তবে A cross B cross C নির্ণয় করো। তাহলে প্রথমে আমাদের বি ক্রস সি নির্ণয় করতে হবে, দেওয়া আছে লিখলাম। এখন বি ক্রস সি, এখন বি ক্রস সি সমান বি ক্রস সি, তাহলে I J K 2 1 -1, আর এখানে হবে সির ক্ষেত্রে হবে 1 -2 2 2। এখানে লক্ষ্য করো, এখানে আই নিব, আই নিলে সারি বাদ কলাম বাদ 2 1 2 মাইনাস মাইনাস প্লাস প্লাস সূত্রে একটা মাইনাস মাইনাস 2, তারপর নিব মাইনাস জে, সারি বাদ কলাম বাদ -4 2 2 4 মাইনাস মাইনাস প্লাস 1, পরটা হচ্ছে কে, কে নিব যখন তখন সারি বাদ কলাম বাদ -4 -1 এরকম হবে। তাহলে হবে এটা দেখো 2 2 কাটা, এটা হবে -5j আর -5k। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে আমরা বি ক্রস সি পেয়েছি। এরপর আমরা A cross B cross C নির্ণয় করব। তাহলে এটার সাথে আমরা নেব কত, বি এ ক্রস করব। তাহলে এ ক্রস করলে I J K, এখানে এর মান লক্ষ্য করো, এর মান কিন্তু আছে 3 -1 2, তাহলে এখানেও কিন্তু নিতে হবে কত 3 -1 2, আর এখানে বি সির থেকে নিব অর্থাৎ 0 -5 -5। তাহলে এরকম নিলাম I J K. এখানে দেখো সারি বাদ নির্ণায়কের নিয়মে আমরা এটা পেয়ে যাচ্ছি, এই মানটা পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রথম প্রশ্ন, যদি এত এবং এত বি সি হয় তবে এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে বি ক্রস সি নির্ণয় করে নিচ্ছি, বি ক্রস সি নির্ণয় করলাম। তারপর আমরা অতএব A cross B cross C এটা নির্ণয় করব। এটা নির্ণয় করতে যাই আমরা এরকম পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যাই হোক, নিয়মিত চর্চা করো, সকলেই ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।